shriram এর সঙ্গে যুদ্ধে বারবার পরাজিত হয়ে ব্যথায় কাতর আহত রাবণ শরণ নিল দেবী চণ্ডিকার। দেবীর আশ্রিত কাউকে বধ করা সম্ভব নয়। তাই প্রজাপতি ব্রহ্মার উপদেশে নিজের হাতে মাটি দিয়ে মায়ের মূর্তি করে বেদবিধি মতে ষোড়শ উপচারে ভক্তিভরে শ্রীরামচন্দ্র দেবীর অকাল bodhan করলেন, কিন্তু দেবী সন্তুষ্ট হলেন না। তখন বিভীষণের পরামর্শে রামভক্ত বীর hanuman একশো আটটি নীলোৎপল আনয়ন করলেন, কিন্তু পূজার সময় একটি নীলোৎপল দেবী হরণ করলেন। শ্রীরামচন্দ্র যখন তার নীলোৎপলের মতো চক্ষু উৎপাটিত করে দেবীকে উৎসর্গ করতে যাচ্ছেন, তখন দেবী সন্তুষ্ট হয়ে আবির্ভূতা হলেন এবং শ্রীরামকে রাবণ বধের আজ্ঞা দিলেন। এদিকে দেবগুরু বৃহস্পতি রাবণের পক্ষ নিয়ে করে চলেছেন অখণ্ড চণ্ডীপাঠ। সেই চণ্ডীপাঠ বন্ধ করতেই হবে। রামভক্ত hanuman মক্ষীর রূপ ধরে গিয়ে বসলেন বইয়ের ওপর, দু চারটি অক্ষর চেটে দিলেন, কিন্তু তাতে চণ্ডীপাঠ বন্ধ হলো না। তখন হনুমানজি নিজের মূর্তি ধরে বিশাল কায় হয়ে সেই বই কেড়ে নিলেন। দেবগুরু বৃহস্পতি ভয়ে পালিয়ে গেলেন। চণ্ডীপাঠ বন্ধ হয়ে গেল। শ্রীরামচন্দ্র তৈরি হলেন রাবণ বধের জন্য।